বলেন।
আসলে আমি মোহাম্মদ ইকবাল হোসেন সরকার 10শে এপ্রিল রাত এশারের নামাজ পড়ার জন্য 2019 সালের নিমাই কাছারি বায়তুশ শরফ জামে মসজিদে এশারের সালাত আদায় করে বের হয়ে আমার ফ্লেক্সি করার দরকার ছিল আর নেট কেনার দরকার ছিল। আমি একটা মেডিসিনের দোকানে যাচ্ছিলাম, আমার সাথে আরেকজন ছিল। তো ওইখান থেকে আমাদেরকে হাইজ্যাক করে। তো গাড়িতে ওঠানোর পরে চোখ বেঁধে ফেলে, আর অন্য অন্য লোকরা কিছু প্রতিরোধ করার চেষ্টা করছিল কিন্তু পারে নাই কেউ। তাদের সাথে লোক ছিল কয়েকজন, সিভিল ড্রেসে একটা হাইসি করে নিয়ে আসে। এতটুকুই তারা
তারপরে কোথায় নিয়ে গেছে আর বলতে পারেন না।
না, চোখ বাঁধা রাখা অবস্থায়, হ্যান্ডকাপ পরানো অবস্থায় রাখছে, তার বলতে পারি নাই ওইভাবে।
আপনাকে কোথায় রাখছে, কিভাবে, এগুলো কিছু বলতে পারেন? আপনার বাসা তো কুমিল্লায়, আপনি বগুড়া জেলখানায় কিভাবে আসলেন?
না না, আমাকে তো ঢাকা থেকে বললামই তো, নিমাই কাছারি থেকে, মানে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানা নিমাই কাছারি, ওই মসজিদ থেকে উঠাইছে। ওইখানে মানুষ ছিল যাদের সামনে থেকে আমাকে উঠায়, আমার সাথে আরেকজন ছিল, মুফতি সাহেব। আমি আপাতত এতটুকুই বলতে চাচ্ছি।
মানে বগুড়া জেলখানায় কিভাবে আসছেন এটা আপনি জানেন?
এর বিভিন্ন প্রক্রিয়া, আসলে গুম রাখার প্রক্রিয়াগুলো হয়তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে আসলে কী কীভাবে গুম রাখছে, কী কী করছে। তো এটা তো একটা ধরে আরেকজনের কাছে হ্যান্ড ওভার করে বিভিন্ন কিছু করে, বিভিন্নভাবে আমি এখানে আসছি। পরে এখানে আমাকে প্রকাশ করছে আর কি, প্রকাশ করে জেলেছে।
আপনাকে কি কোনো টর্চার করছিল?
টর্চারিং তো এটার তো আর বলার কোনো ইয়ে রাখে না।
না, কি কি ধরনের টর্চার শিকার?
ফিজিক্যাল, মানসিক সব ধরনের ফিজিক্যাল টর্চারিং। প্রথমে তো একরকম টর্চারিং করছে, ওরা মনে করছিল আমি মারাই গেছি, এরকমই করে ফেলছিল। তো আর ফিজিক্যাল টর্চার যেগুলো বেশি হয়ে যায় এগুলো দীর্ঘদিন থাকে, এতটুকু বলা। ফিজিক্যাল টর্চার যেগুলো বেশি হয়ে যায় এগুলো সাথে সাথে ওরা ফৌজদারি মামলা রিলিজ করে না, আবার এমনিতেও ছাড়ে না। ওরা তো অনেক লোক এমনি ছাড়ে, অনেকে ফৌজদারি মামলা দিয়ে ছাড়ে। তো অ্যাক্সিডেন্টাল কিছু কেস ঘটে যায় যেটা আসলে ওরা রিলিজ করতে পারে না আর কি। এটাই তো বলবো। আচ্ছা ভাই, আমি এতটুকুই বলতে চাই। পরে।